গাইস, আমি পুরো রেডি হয়ে গেছি, দেখো এখন চলে যাব। এই দেখো সবাই কাঁদতেছে, আমি চলে যাব দেখে, দেখো মুখে হাত দিয়ে কাঁদতেছে। মাসি তো কাঁদতে কাঁদতে একদম মুখ ফিরে বসে আছে, বলছে যেতে না, একসাথে যেতে।
এরকম মনে হচ্ছে যে কন্যা বিদায় দিচ্ছে, পিঠ ফিরে বসে আছে।
আর এই যে রুমটাকে অনেক মিস করবো, এই রুমটাতে অনেক ভিডিও বানিয়েছি, অনেক কিছু হয়েছে এই রুমটাতে, তোমরা জানো না, সেটা আমি বলতে পারবো না কি কি হয়েছে।
এই ড্রেসিং টেবিলে আমি খুব মিস করবো।
এই ড্রেসিং টেবিলটা, এই আয়নাটা অনেক মিস করবো। আয়নাটার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিও বানাতাম, অনেক ফটো তুলেছি।
অনেক ফটো তুলেছি।
রুমটা দেখো, ওই খিড়কিটা, ওই জানলাটাকেও মিস করবো অনেক। তো বন্ধুরা, আমার যাওয়ার টাইম হয়ে গেছে, আমি এখন গাড়ির জন্য অপেক্ষা করছি, গাড়ি আসবে আর আমি চলে যাব। আবার তোমাদের সাথে পরে দেখা হবে। রাস্তা দিয়ে যেতে গিয়ে তোমাদেরকে আবার রাস্তার দৃশ্যটা একটু দেখাবো আবার স্টেশনে। টাটা।
হ্যাঁ?
আসি আমি, হ্যাঁ, টাটা টাটা, ভালো থেকো। ঠিক আছে, বাই বাই। আমি যাচ্ছি, মাসি আছে এখন এখানে রুমে, পরে আবার তোমাদের সাথে দেখা হবে রাস্তায়।
All the best. क्या बोली?
ब्लॉग डालते हैं ना।
क्या ब्लॉग?
এরপর অলরেডি গাড়ি আমাদের হসপিটাল থেকে বাইরের দিকে চলে আসলো মেন রোডে। আর মেন রোড দিয়ে যখন যাচ্ছিলাম, দেখো এই জায়গাটা দিয়ে অনেক দিনে 3-4 বার আমরা চলাফেরা করতাম, তো খুব মিস করব, তাই আমি একটু ক্যামেরাবন্দি করে নিলাম। রাস্তাটা দেখো খুব সুন্দর দৃশ্য। এরপর অলরেডি চলে আসলাম আমি স্টেশনে। যেহেতু রাতে 11টা 35-এ আমার ট্রেন ছিল, আমি তো অ্যাডভান্স চলে এসেছি, এখানে বসে আমাকে টাইম কাটাতে হবে। তো আমি কি করব, মোবাইল দেখে দেখেই টাইমটা পাস করলাম। এরপর ট্রেনও চলে এসেছে, ট্রেনে উঠেও পড়েছিলাম, রাত হয়ে ঘুমিয়ে পড়েছি। এরপর সকালবেলা আমি আবার তোমাদেরকে একটু ক্যামেরায় বন্দি করে নিলাম, মানে প্রকৃতির দৃশ্যগুলো। ট্রেনের থেকে যখন যাই, জানলার ধারে বসে যখন এই দৃশ্যগুলো দেখতে পাই, কি অদ্ভুত লাগে বলো। কার কার এরকম ট্রেনে উঠলেই, বাসে উঠলেই জানলার ধারে বসতে ভালো লাগে বলো, আমাকে কমেন্টে জানাবে। আমার কিন্তু খুব মজা লাগে, ছোটোবেলা থেকেই আমি ট্রেনে উঠলে বা বাসে উঠলেই আমার জানলার ধারটা লাগবে, মানে ওটার অপেক্ষায় থাকতাম কখন জানলার ধারে গিয়ে বসতে পারবো। আর যদি সিট নাও পাই, তারপরেও আমি অপেক্ষায় থাকতাম জানলার ধারে যে বসে আছে সে কখন কোন স্টেশনে নামবে, মানে না নামলেও মানে মন থেকে বলি তুই তাড়াতাড়ি নেমে যা, না তাড়াতাড়ি নেমে যা। আর দেখো ট্রেনে যখন যাতায়াত করি তখন না রাস্তার ধারে যখন বাই রোড দিয়ে যখন গাড়িগুলো যায় তখন দেখতে কি অদ্ভুত লাগে। তখন মনে হয় কি ছোটোর থেকে এটা মনের মধ্যে একটা ছিল যে দেখি আম্মার ট্রেনটা আগে যায় না ওই গাড়িটা আগে যায়, কম্পিটিশন করি কে আগে যায়, ওরা আগে যেতে পারে না আমরা আগে যেতে পারি, এরকম একটা ভাব মনের মধ্যে ছোটোর থেকেই রয়ে গেল। তো এখন যে এত সিনিয়র হয়ে গেছি তাও ওই ভাবটাই মনের মধ্যে আছে। তো কেমন লাগলো ব্লগটা একটু প্লিজ কমেন্টে বলো। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।